আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য সম্পর্কের দেওয়াল গল্পের তৃতীয় পর্ব। তো বেশি কথা না বলে চলো গল্পটি শুরু করা যাক। তিন্নিকে দেখতে এসেছে ছেলেপক্ষের লোকজন। তিন্নিকে সাজিয়ে গুছিয়ে তাদের সামনে নেওয়া হয়েছে, অথচ মেয়েটাকে এমনিতেই সুন্দর লাগে। খোলা চুল, কোনো মেকআপ ছাড়াই তৈলাক্ত মুখে মেয়েটাকে সুন্দর লাগে। এত কাছ থেকে মেয়েটাকে রামিম দেখেছে, তার কখনো খারাপই লাগেনি। তবে রামিমের সবসময় ভালোই লাগতো তিন্নিকে। রামিম বাসায় ফিরেছে বিকেলে। সারাদিন রন্টি মামা তাকে নিয়ে ঘুরেছে। রন্টি মামা ভীষণ খুশি, জিরু বাবা উপায় বলে দিয়েছে। রামিম নিজের কথা বলে না জিরু বাবাকে, বললেই বা কী লাভ, সে তো জানে সম্ভব না এই দেয়াল ভাঙা। বাসায় লোকজন দেখে রামিমের বুঝতে বাকি রইল না তিন্নিকে দেখতে এসেছে। চুপচাপ রুমে গিয়ে দরজা আটকে দেয় রামিম। তিথি এসেছে, দরজা ধাক্কাচ্ছে রুমের। রামিম দরজা খুলে দেয়। তিথি অভিমান কণ্ঠে বলে, তোর জন্য বিরিয়ানি রান্না করলাম আর তুই না খেয়ে চলে এসেছিস, আসবি তো আমি তোর কে? রামিম বলল, আরে রন্টু মামা নিয়ে গেছিল ঘুরতে, আমি কি করতাম? তিথি বলল, তোর কিছুই করতে হবে না, চুপচাপ বস এখানে। তিথি টিফিন বক্স থেকে বিরিয়ানি বের করে প্লেটে রাখে। রামিমের মুগ্ধ চোখের দিকে তাকায় মেয়েটা। শীত চলে যাওয়ার সময় হয়েছে, রোদের খুব তেজ, এখনই ঘাম বের হচ্ছে। তিথি ঘেমে গিয়েছে কিছুটা। রামিম জানালা খুলে দেয়। সুরসুর করে বাতাস ঢুকে রুমে। ঠান্ডা বাতাসে ঘাম চলে যায় তিথির। তিথি বলল, আয় এখানে, আমি তোকে খাইয়ে দেই। রামিম বলল, আমি নিজের হাতে খাই। তিথি বলল, না, আমি তোকে খাইয়ে দিব। রামিম বলল, আচ্ছা বস, আমি দরজাটা আটকে দিয়ে আসি। তিথি বলল, না, খোলা থাকুক। তিথির হাতের আঙুলে অল্প কিছুটা বিরিয়ানি তুলে রামিমকে খাইয়ে দেয়। রামিমের ঠোঁটের স্পর্শে পুরো শরীর শিরশির করে ওঠে তিথির। ইচ্ছা হয় একটা কিস করতে। রামিম তৃপ্তি নিয়ে খায়। মেয়েটা বিরিয়ানি বেশ ভালোই রান্না করে। অল্প অল্প করে খেতে থাকে রামিম। হঠাৎ রামিমের মনে পড়ে তিথি খেয়েছে। রামিম বলল, কিরে তুই খাইছিস? তিথি বলল, না। রামিম বলল, কেন? তিথি বলল, এমনিতেই। রামিম বলল, হা কর। রামিম তিথির মুখে খাবার তুলে দেয়। তিথি চোখ বন্ধ করে খেয়ে ফেলে। রামিম ছেলেটাকে বড্ড বেশি ভালোবাসে তিথি। আস্তে আস্তে করে আঙুলে কামড় দেয় তিথি। রামিম উহ করে ওঠে। তিথি হাসতে থাকে। রামিম রাগে চোখে তাকায় তিথির হাসিমাখা মুখটার দিকে। মেয়েটাকে কখনো ভালোভাবে খেয়াল করেনি রামিম। মেয়েটার গালের দুপাশে দুটো তিল আছে। তিন্নি মেয়েটার পিঠে একটা তিল আছে, গালে নেই। ডান গালে তিল থাকলে নাকি সুখী হয় মানুষ, আর বাম গালে থাকলে দুঃখী। এই মেয়েটার তো দুপাশেই আছে, তাহলে সুখ দুঃখ মিলেই এই মেয়ের জীবন। সন্ধ্যার পর তিন্নি রুমে আসে। রামিম তাকায় তিন্নির দিকে। বাইরের দিকে তাকিয়ে বলল, বস। তিন্নি বসে না, দরজা আটকে দিয়ে আসে রামিমের কাছে। তিন্নি বলে, এদিকে তাকা। রামিম বলল, বাহ, সুন্দর লাগছে তোকে, পছন্দ করেছে নিশ্চয়ই। তিন্নি বলল, আমি মানা করে দিয়েছি তাদের।
রামিম উত্তেজিত হয়ে প্রশ্ন করল, কেন? তিনি বলল, ছেলের বয়স বেশি, আমি বাবাকে বলেছি এই বিয়ে করব না, বাবা মানা করে দিয়েছে তাদের। রামিম স্বস্তির নিঃশ্বাস ফেলে, তবে সে ভেবেছিল তার জন্য হয়তো মানা করেছে। যাই হোক, আপাতত বিয়ে হওয়ার চান্স নেই, এতেই রামিম খুশি। তিন্নির দিকে তাকিয়ে চোখ ফেরাতে পারে না রামিম। শাড়ি চুড়ি, গোছানো চুল, মেকআপ আর ছোট একটা টিপ, অন্যরকম লাগছে তাকে আজ। সাজানো গোছানো এই মেয়েটা আর তিন্নির মধ্যে পার্থক্য অনেক। এই মেয়েটা বউ হওয়ার যোগ্য আর তিন্নি মেয়েটা সারা জীবন পাশে থাকার যোগ্য। এই সাজগোজে বড় অচেনা তিন্নি। মেকআপের আড়ালে ঢেকে গেছে তিন্নি। সামনে দাঁড়িয়ে আছে চেনা অচেনা একটা মেয়ে। রামিম তিন্নির হাত ধরে। তিন্নি এক ঝাটকাতেই হাত ছাড়িয়ে নেয়। তিন্নি বলল, রামিম এভাবে হাত ধরবি না, ভুলে যাস না আমি কে। রামিম পিছিয়ে আসে। তিন্নি মেয়েটা আলোর মতো, ধরার চেষ্টা করা বোকামি ছাড়া আর কিছু না। কামরুল সাহেব চিন্তিত হয়ে পড়েন। রামিম আর তিন্নির বিষয়টা খুব ভাবাচ্ছে তাকে। একবার ভাবছে দুজনের সুখের কথা, আবার ভাবছে সমাজের কথা। এই সমাজ একটা দেয়াল দিয়ে রেখেছে, সেটা ভাঙতে গেলে ক্ষতিপূরণ স্বরূপ মান সম্মান হারাতে হবে। রাত হয়েছে, পাশাপাশি শুয়ে আছে কামরুল সাহেব আর নাজনীন বেগম। কামরুল সাহেব এমনিতেই কথা বলেন না, আর নাজনীন বেগম ইদানিং কথা বলছে না খুব একটা। মোটামুটি নীরব একটা পরিবেশ। এই রুমে যে দুইজন মানুষ শুয়ে আছে সেটা বোঝা অসম্ভব। মাঝে মাঝে কামরুল সাহেব দীর্ঘশ্বাস ছাড়ছেন। তিন্নি, তিথি আর রামিম তিনজন বসে ছাদে আড্ডা দিচ্ছে। তিথি বকবক করে যাচ্ছে, রামিম আর তিন্নি চুপচাপ। তিন্নি রামিমকে ভালোবাসলেও সে চায় রামিম যার সাথেই থাকুক ভালো থাকুক, তাই তিন্নির প্রতি কোনো খারাপ কিছু কাজ করছে না। রামিম তিন্নিকে ভালোবাসলে তার কি করার আছে? রামিম আর তিন্নির মাঝে এই কয়েকদিনে অনেক দূরত্ব বেড়েছে। আগের মতো কথা হয় না, ঝগড়া হয় না, আর রাগ অভিমানও হয় না। শীতের শেষ, হালকা বাতাস বইছে। হঠাৎ মেঘ গর্জন করে ওঠে। তিন্নি তিথি দুজনেই রামিমকে জড়িয়ে ধরে। কয়েক মুহূর্ত পর তিনজনে অট্ট হাসিতে মেতে ওঠে। তিনজনের হাসির শব্দে কামরুল সাহেব একটু স্বস্তি পান। এই বাড়ি এখনো ঘুমায়নি, জেগে আছে। কয়েকজন মানুষ জেগে আছে, তবে ভিতরটা পচে গেছে। ভিতরে পচে গন্ধ ছড়াচ্ছে, মাছি উঠছে ভোঁ ভোঁ করে, কয়েকটা পোকা উঠে আসছে হৃৎপিণ্ড থেকে। তবুও তারা জেগে আছে এই সমাজের নিয়মের কারণে। ছোট মামার সাথে আজ শহরে যেতে হবে রামিমের। ছোট মামিকে দেখার আর তর সইছে না তার। রন্টি মামা যে সত্যি সত্যি বিয়ে করেছে সেটা মোটামুটি নিশ্চিত হলেও কিছুটা দ্বিধা কাজ করছে রামিমের। যে মামা মেয়ে দেখলেই পালাতো সে বিয়ে করেছে, তাও আবার প্রেম করে। বিশ্বাস করা কিছুটা হলেও কষ্টকর। জিরো বাবার কথা অনুযায়ী আজ ছোট মামিকে বাসায় নিয়ে আসবে তারা। সকাল থেকেই ফোন দিয়ে চলেছে রিন্টু মামা। রামিমের ফোনটা বেজেই চলেছে, রিসিভ করার নামগন্ধ নেই তার। রন্টু মিয়া কিছুটা চিন্তায় পড়ে গেছে। রামিম গেছে তিথির সাথে কথা বলতে, কারণ ওই বাড়িতে সবাই একজনকে খুব ভালোবাসে, সেটা হলো তিথি। বড় মামা ভীষণ রাগী, তার রাগ দেখেছিল একবার রামিম। বড় মামা আর ছোট মামিকে মেরেছিল সেদিন। রামিম তিথির খুব ছোট ছিল, বয়স সাত হবে। সামনে যে যাচ্ছিল তাকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছিল, নয়তো মারছে। এমন অবস্থায় তিথি সামনে গিয়ে দাঁড়ায়। রামিম সেদিন প্রচুর অবাক হয়েছিল। তিথিকে দেখে বড় মামা চলে গেল।
রামিম ভাবে তিথি মেয়েটার চোখে অনেক মায়া, যতই রাগ থাকুক না কেন ওর চোখের দিকে তাকাতেই সব রাগ পানি হয়ে যায়। সেদিনের পর থেকে রামিম তার বড় মামার আশেপাশে খুব একটা যায় না। শেষমেশ সিদ্ধান্ত হলো তিথিও সাথে যাবে ওদের। তিনজন রওনা দিল শহরের উদ্দেশ্যে। রামিম যে গ্রামে থাকে তা না, তবে শহর থেকে একটু ভেতরে সব ধরনের সুবিধাই আছে। শুধু কোলাহল নেই, ব্যস্ততা নেই, ট্রাফিক পুলিশ নেই, না আছে গাড়ির হর্নের শব্দ। ঠান্ডা বাতাস বয়, কোকিলের ডাক শোনা যায়, সকালে পাখির কিচিরমিচির ডাকে ঘুম ভাঙে, শহরের মতো গাড়ির হর্নের শব্দে না। রন্টু মিয়াকে বেশ খুশি খুশি লাগছে। ট্যাক্সিতে পিছনে একটা সিট, সামনে দুইটা। ড্রাইভারের পাশে দুজন বসেছে, রামিম আর তিথি, আর রন্টু মিয়া পিছনে। তিথি জানালার পাশে বসেছে, রামিম মাঝখানে, পিছনে রন্টি মিয়া। রামিম খেয়াল করলো তিথিও বেশ হাসি খুশি আজ। একটু পর পর রামিমের দিকে চেপে আসছে আর মুচকি হাসছে। প্রেমের লক্ষণ বেশ ভালোই বোঝে রামিম, তাই এখন দূরে দূরে থাকে তিথির থেকে। ছোট মামির নাম ঝর্ণা ইসলাম, বেশ ফানি ফানি ভাব আছে নামটাতে, মজা করে বলে রামিম। মেয়েটা দেখতে ভালো, উচ্চতাও ভালো, তবে চুলগুলো ছোট। রামিম হাসি খুশি থাকার চেষ্টা করছে, কিন্তু পারছে না। সে ভাবছে তিন্নির যেদিন বিয়ে হয়ে যাবে সেও তো এভাবে চলে যাবে আমাকে ছেড়ে, আমি কি আটকে রাখতে পারবো না তাকে? মনটা ভারী হয়ে যায় রামিমের। এবার সামনে বসেছে ড্রাইভার মশাই, বেজায় খারাপ, বুড়ি নিয়ে নড়তে পারে না, আবার গাড়িতে বসিয়েছে তিনজন মানুষ। তার ভুঁড়িটাই একটা সিট দখল করে নেয়, তারপরও সে পাশে দুজন বসিয়েছে। সেদিকে খেয়াল নেই রামিমের। একবার তিন্নির কথা ভাবতে শুরু করলে আর বাইরের পৃথিবীর কথা মনে থাকে না তার। কথা অনুযায়ী জিরু বাবা এসেছে রামিমের মামা বাড়ি। বেশ জোরে জোরে ডাকছে আর বলছে, তোদের সংসারে উন্নতি আসতে চলেছে, ভালো কিছু হবে আজ। বড় মামা বড় মামি বাইরে এসে দেখবে এসব। তার কিছুক্ষণ পরেই রন্টি মামা রামিম তিথি বাড়িতে প্রবেশ করবে, এমনটাই প্ল্যান করা ছিল তাদের। প্ল্যান মতোই সবকিছু হলেও বড় মামাকে কিছুতেই মানানো গেল না রন্টু মামার বিয়ের ব্যাপারটা। ঝর্ণা ইসলাম ওরফে ছোট মামি আর রন্টি মামাকে নিয়ে হাজির হলাম আমাদের বাড়িতে। মা আর বোন এই দুজন মানুষ সবসময় দুর্বল। রামিম দেখলো তার মা বেশ খুশি হয়েছেন রন্টু মামা বিয়ে করেছে বলে। রুমে এসে ঘুমালো রামিম। আপাতত কয়দিন এখানেই থাকবে রন্টু মামা। নিচতলায় একটা রুম সবসময় ফাঁকা থাকে, সেখানেই তাদের ব্যবস্থা করে দিয়েছে নাজনীন বেগম। রামিম স্বপ্ন দেখে তিন্নিকে নিয়ে পালিয়ে বিয়ে করেছে সে। ছোটখাটো একটা সংসার, প্রচুর ভালোবাসা, ছোট একটা ঘর, জানালার পাশে কয়েকটা রজনীগন্ধা ফুলের গাছ, টিনের চালে কয়েকটা ফুটো, সেখান দিয়ে সূর্যের আলো গোলাকার হয়ে রুমে ছড়িয়ে যায়। বর্ষাকালে টুপটাপ পানি পড়ে ছিদ্র দিয়ে, ছোট ছোট কলস দেওয়া ফুটোর নিচে টুপটাপ শব্দ হচ্ছে। রামিম তিন্নি ঘুমিয়ে আছে একে অপরকে জড়িয়ে। হঠাৎ কয়েক ফোঁটা পানি রামিমের মুখের উপর পড়ল। ঘুম ভেঙে গেল রামিমের। বাস্তবেও ঘুম ভেঙে গেছে। রামিম ভাবে পালিয়ে বিয়ে করলে কেমন হয়, চলে গেলাম এই শহর ছেড়ে বহু দূরে, শহর পেরিয়ে আরেকটা শহর, তারপর আরেকটা। এভাবে যেতে যেতে একটা নদীর ধারে ছোট একটা গ্রাম, সেখানে দুজন থাকবো। কয়েকদিন কেটে যায়। রন্টু মিয়াকে মেনে নিয়েছে বাড়ির লোকজন। মেনে না নিয়ে কি করবে, বয়স তো কম হয়নি।
এখন বিয়ে না করলে কখন বিয়ে করবে? জিরু বাবাকে পাঁচশো টাকার দুইটা নোট দিয়ে এসেছে রিন্টু। ইদানিং কামরুল সাহেব একটু বেশি টেনশনে আছেন বলে মনে হচ্ছে নাজনীন বেগমের। কথা বলছে না, চুপচাপ থাকে। এসব দেখে নাজনীন বেগম আর চুপ থাকতে পারলেন না। নাজনীন বেগম বললেন, কি হয়েছে তোমার? কামরুল সাহেব বললেন, কিছু না। নাজনীন বেগম বললেন, তাহলে এমন চুপচাপ কেন? কামরুল সাহেব বললেন, তুমিও তো কথা বলো না, আমি কি দেয়ালের সাথে কথা বলবো নাকি নাকি চেয়ার টেবিলের সাথে? নাজনীন বেগম বললেন, আমি তো রাগ করে কথা বলিনি, তাই বলে তুমিও বলবে না আমার সাথে? কামরুল সাহেব বললেন, বুঝলে নাজু, ছেলে মেয়েকে নিয়ে খুব চিন্তা হচ্ছে, উল্টাপাল্টা কিছু করে না বসে জানো। নাজনীন বেগম বললেন, আমি বলছিলাম কি, তিন্নিকে বউ করে রেখে দেই, আমাদের কাছেই থাকলো মেয়েটা। কামরুল সাহেব বলল, তুমি ভেবে বলছো তো? এটা হয় না বুঝলে, সমাজ বলেও একটা জিনিস আছে। নাজনীন বেগম বলল, ছেলেটাকে দেখেছ? সবার আগে ছেলে মেয়ের সুখ, তারপর বাকি সব কিছু। কামরুল সাহেব বলল, তুমি বুঝবে না নাজু, বুঝলে এ কথা বলতে না। নাজনীন বেগম শুয়ে পড়লেন, আর কিছু বললেন না। যে বোঝার চেষ্টা করবে না তাকে বুঝিয়ে কি লাভ। মাঝরাতে রামিমের রুমে আসে তিন্নি। রামিম চোখ ডলতে ডলতে দরজা খুলে দেয়। তিন্নি চোখ তুলে তাকাতে পারছে না রামিমের দিকে। রামিম প্রশ্ন করে, ইদানিং এত রাতে আমার রুমে আসিস কেন? তিন্নি কিছুই বলছে না, চুপচাপ তাকিয়ে থাকে রামিমের দিকে। রামিম বলল, হা করে কি দেখছিস? তিন্নি বলল, কিছু না, তোর নাকি শরীর খারাপ তাই দেখতে এলাম। রামিম বলল, আমার তো শরীর কবই ভালো হয়ে গেছে। তিনি বলল, ও তাহলে হয়তো ভুল দেখেছি, তুই ঘুমা। তিনি রুমে যাওয়ার জন্য পা বাড়াতেই রামিম হাত ধরে ফেলে তিন্নির। রামিম বলল, তিন্নি এবার বল ভালোবাসি, এই সমাজ এই দেয়াল সব ভেঙে দিব আমি। তিন্নি আজও জবাব দেয় না, হাত ছাড়িয়ে নেয় রামিমের হাত থেকে। রামিম আবার টান মেরে বুকে জড়িয়ে নেয় তিন্নিকে। দোতলায় এত রাতে কেউ আসে না, তাই ভয় পায় না রামিম। ঠোঁটের নিচে আঙুল রাখে তিন্নির, একটা হাত কানের নিচ দিয়ে গাল ছুঁয়ে যায়। তিন্নির গরম নিঃশ্বাসটা অনেকদিন পর অনুভব করছে রামিম। তিন্নি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু পারছে না। ঠোঁটের খুব কাছাকাছি এসে রামিম থেমে যায়। কানের কাছে মুখ নিয়ে বলে, তুই আমাকে বিয়ে না করলে রামিম মরে যাবে তিন্নি, তুই দেখে নিস। তিন্নি ছল ছল চোখে তাকায় রামিমের দিকে। অন্ধকারে কেউ কাউকে দেখতে পায় না, চোখের পানিও না, এর জন্যই রাত ভালো লাগে। কাঁদলেও কেউ দেখতে পায় না, বিষণ্ণতাগুলো অন্ধকারে চাপা পড়ে থাকে। পাত্রপক্ষ এবার দেখতে এসেছে তিন্নিকে। কয়েকটা ছেলে ভালো ছিল, তবে তিন্নিকে নিয়ে অস্ট্রেলিয়া চলে যাবে এজন্য মানা করে দিয়েছিলেন কামরুল সাহেব। মেয়েটাকে এক জনম না দেখতে পারলে কি লাভ, এতদিন আগলে রেখে বড় করে। এবারের ছেলেটা বেশ ভালো, তিথি এসে তিন্নিকে সাজিয়ে দিয়েছে। ছেলেটা দেখতে শুনতে ভালো, নাম কবির, বিএসসি ইঞ্জিনিয়ারিং, ভালো চাকরি করে, বেতনও ভালো, বয়সও কম, এবার আর কোনো সমস্যা নেই। ছেলেপক্ষ দেখে চলে যায়। কামরুল সাহেব কিছুটা খুশি হন।
মিষ্টি হাতে নিয়ে রামিমের রুমে ঢোকে। রামিম শুয়ে শুয়ে বই পড়ছিল। কামরুল সাহেব বলল, রামিম নে মিষ্টি খা। রামিম সরাসরি উত্তর দেয়, তোমাদের খুশির খবর, তোমরা মিষ্টি খাও, আমার মিষ্টি খাওয়ার কোনো দরকার নেই। কামরুল সাহেব বলল, রামিম তিন্নির বিয়ে ঠিক হয়েছে, আশা করি কোনো ঝামেলা করবি না তুই। যদি করিস তাহলে আমার মরা মুখ দেখতে হবে তোকে। পারবি তো বাবার লাশ কাঁধে নিতে? রামিম থমকে যায়। কামরুল সাহেব চলে যেতে দরজা আটকে কাঁদতে থাকে রামিম। এছাড়া আর কি করার আছে? কামরুল সাহেব খুব কঠিন একটা চাল চেলেছেন। পাকা খেলোয়াড় কখনো কাঁচা চাল চালে না। কামরুল সাহেব জানেন এবার আর রামিম কোনো সমস্যা করবে না। রামিমের এবার আর কিছু করার নেই। ইট সিমেন্টের দেয়াল এবার পাথর দিয়ে আরেকটা বাঁধন দেওয়া হয়েছে, হাতুড়ি দিয়ে সেটা ভাঙা সম্ভব না। তিন্নি রুমে এসে রামিমকে হুট করে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। রামিম আজ শক্ত করে জড়িয়ে ধরে না, ছাড়িয়ে নেয় নিজেকে। তিন্নি অবাক চোখে দেখে রামিমকে। রামিম বলল, ছেলে ভালো, তোকে অনেক ভালো রাখবে, বিয়েটা করে নে। তিনি ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে, কথা বলতে পারছে না সে। রাত হয়, রুমের আলো নিভে যায়। পাশাপাশি রুম, রুম দুটোর মাঝখানে একটি দেয়াল, লম্বা খাড়া একটি দেয়াল, দুপাশে কাঁদছে দুজন, তবুও কেউ বলতে পারছে না ভালোবাসি। কান্নার পানি ঠান্ডায় বরফ হলেও কেউ হয়তো বুঝতে পারবে না ওপাশের জন কেঁদে চলেছে।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি নেক্সট পার্ট চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি গত দুই দিন ধরে অসুস্থ ছিলাম, তাই তোমাদের জন্য ভিডিও আনতে পারিনি। তো সবাই আমার জন্য দোয়া করবে আর বেশি বেশি লাইক করবে। টার্গেটটা পূরণ করে দিলে আগামীকালকে ভিডিও পেয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।